নমস্কার আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন আরও একটি ভিডিওতে তোমাদের অনেক শুভেচ্ছার অনেক ভালোবাসা জানাই। দেখো, ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। সকাল বলতে এখন ঘড়ি কাটাতে হয়ে গিয়েছে 9টা প্রায় 15-20। তো পড়ানোর কাজ যেটা থাকে আমার রোজ দিনই সকাল সকাল, সেটা কমপ্লিট করে নিলাম। নিয়ে দেখো এখানে বৌদি একদম গরমা গরম রান্না রেডি করে ফেলেছে। এই যে একদম ভাত হয়ে গিয়েছে, মোটামুটি দুপুরের রান্না হয়ে গিয়েছে, মানে সকাল আর দুপুরের জন্য রেডি হয়ে গিয়েছে। তো এখানে দেখো যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ভিডিওটা আমি আজকে শেয়ার করছি তোমাদেরকে, কেন অবশ্যই সে বিষয়ে কথা বলছি। তো চলো এখানে দেখো গরম গরম ভাত এখানে নিয়ে নিলাম। মা খাবে, আমি খাবো আর বৌদি খাবে। আর বাবার তো অনেক আগেই খাওয়া হয়ে যায় সকাল সকাল যেহেতু। আর দেখো এখানে ভাতে হচ্ছে কিছু সেদ্ধ দেয়নি আজকে, তো ঢ্যাঁড়সের ভাজা হয়েছে আর সঙ্গে হচ্ছে মুগের ডাল। মোটামুটি বৃহস্পতিবার যেহেতু বললাম, তো নিরামিষ তো থাকবেই, নিরামিষ মেনু দিয়েই খাওয়া দাওয়া হবে সকালেও দুপুরেও। দুপুরের জন্য হচ্ছে পটল দিয়ে সয়াবিন আলুর তরকারি হয়েছে। এই হচ্ছে রান্নার মেনু। চলো এটা দিয়েই সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো সকালবেলা না এইভাবে এই যে মুগের ডাল আর সঙ্গে যদি একটু আচার থাকে তাহলে আর কোনো কথাই নেই। তো দেখো লেবুর আচার এখানে নিয়ে নিলাম আমি একটুখানি, তো ভীষণই ভালো লাগে লেবুর আচার দিয়ে ডাল দিয়ে ভাত খেতে, তো এই কারণে নিয়ে নিলাম। আর বাগানেরই ঢ্যাঁড়স ছিল, তো মোটামুটি বাগানের সবজি গত কয়েকদিন, মানে গত কয়েকদিন নয়, গত কয়েক সপ্তাহ ধরে ভালোই খাওয়া হচ্ছে, বাজার থেকে কেনা একটু কমই হচ্ছে। এই সিজন যেহেতু বর্ষার মরশুম, বাগানে তো সবজি হবেই বলো, মোটামুটি সব রকমের সবজি আছে আমাদের বাগানে। খাওয়া দাওয়ার কাজটা শেষ করে চলে আসলাম পুকুর পাড়ে। বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আর যেহেতু আমরা তিনজন খেয়েছি, তিনটে বাসন সকালের। আর তারপরে আবার কলে যেতে হবে, একেবারেই জল নেই ঘরে। মোটামুটি গতকালকে বিকেলবেলাতে কলেও যাওয়া হয়নি, আর ঘরেও জল একেবারে ফুরিয়ে গিয়েছে। তো চলো বাসনগুলো মেজে নিই।
পুকুর পাড়ে কাজ করতে না একটু অসুবিধাই হয়, তোমাদের তো প্রত্যেকটা ব্লগেই বলি। এই পুকুরের একেবারে ঘাট না জলের তলায় চলে গিয়েছে, আর একটুখানি ছোট জায়গার মধ্যে না বসে একদমই বাসন মাজা যায় না। কি করব, একটু কষ্ট করেই কাজকর্ম করতে হয়। আর কলপাড়ে সবসময় কাজ করাও যায় না। আসলে কি বলো তো, কলপাড়ে এই কারণে কাজ করি না, কারণ জলটা না পাশেই পড়ে, তো ওই জন্য জল শোকার একটা ব্যাপার থাকে, ওই জন্য খুব একটা বেশি কলপাড়ে কাজ হয় না। গরমের দিনে ঠিক আছে, বর্ষার দিনে না চারিদিকে ভেজা ভেজা, ওই কারণে। তো সে যাই হোক, দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে সবজি টবজি কেটে স্নানটাও সেরে নিলাম। ভাবলাম স্নানের কাজটা কমপ্লিট করে নিই আজকে তাড়াতাড়ি। আর গতকালকে চুলে একটু তেল দিয়েছিলাম না, ওই কারণে শ্যাম্পু দেওয়ার জন্য তাড়াতাড়ি স্নানটা করে নিলাম। আসলে কি বলো তো, গরমের দিনে না চুলে তেল মাখলে দেখবে গরমটা একটু বেশিই মনে হয়, তো সেটা আমারও মনে হচ্ছিলো। তো ওই কারণে দেখো সকাল সকাল স্নানটা করে নিয়েছি। আর রৌদ্রের তেজটা তো ভালোই রকম রয়েছে মোটামুটি। তো সে যাই হোক, দেখো স্নানের কাজ কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে, রান্নাটা করে নেবো। এখানে দেখো একটা বড় মাছ দাদা পাঠিয়ে দিয়েছিল, যে হয় না সিলভার কাপ, তো সেই মাছ আর কি। তো এই মাছ দিয়ে তরকারি রান্না হবে। আর যেটা সবচেয়ে ফেভারিট সেটা হচ্ছে কচুর ফুল রান্না হবে। তো কচুর ফুল বা কচু গাছের যে কচি কচি পাতা হয় না, চিংড়ি মাছ দিয়ে, সেটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো আজকে কচুর ফুলটা রান্না করব বেশ সুন্দর করে, সঙ্গে কুচো চিংড়ি আছে, মানে বুঝতে পারছো ব্যাপারটা জাস্ট জমে যাবে। ওই দিকটায় ভাত বসিয়ে দিয়েছি আর এই দিকটায় কিন্তু তরকারি হচ্ছে। আর এত প্রচণ্ড গরম বাইরে, স্নানটা যে আমি কেন সারলাম সেটাই আমি ভাবছি। তো এই যে রান্না করতে করতে না আমি ঘেমে নিয়ে একদম একসা হয়ে যাচ্ছি, এত গরম লাগছে। তো চলো কচুর ফুলের তরকারিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। কচুর ফুলটা না আগে একটুখানি জাস্ট লবণ আর জলের ছেটা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর তারপরে দেখো এখানে কড়াইতে দিয়ে দিলাম 5 ফোড়ন, একটু শুকনো লঙ্কা দিলে ভালো হতো, যেহেতু বাড়িতে একেবারে শুকনো লঙ্কা নেই, তো ওই কারণে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে চিংড়ি, কুচো চিংড়ি যেটা সেটা দিয়ে দিলাম। আর এখানে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু ম্যারিনেট করে নিচ্ছি। কুচো চিংড়ির সাথে মানে কচুর যে কোনো রেসিপি কিন্তু বেশ ভালো মজে, কচুর ফুল, কচুর পাতা বা কচুর শাক যাই বলো না কেন। তো দেখো এই যে কচুর ফুলগুলো না গোল গোল করে কেটে একটুখানি জাস্ট সেদ্ধ করে নিয়েছিলাম, যাতে ওই যে গলার মধ্যে যে কুটকুট ব্যাপারটা থাকে না সেটা যাতে একটু কম হয় সেই কারণে। তো দেখো এখানে কচুর ফুলটা একদম কুচো চিংড়ির সাথে ভালো করে মজিয়ে মজিয়ে শুকিয়ে রান্না করব, আর খেতে জাস্ট অসাধারণ লাগবে। তোমরা কারা কারা কচুর ফুল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে কিন্তু বলো। তো দেখো কুচো চিংড়ির সাথে কচুটা ভালো মানে কচুর ফুলটা ভালো করে নাড়িয়ে নিয়েছি। আর তারপরে দেখো জিরে বাটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ঢাকিয়ে দেবো, আর একটুখানি সামান্য জলের ছেটা দেবো, দিয়ে আর একদম শুকনো করে মাখো মাখো করে কিন্তু রান্নাটা করে নেবো। তো দেখো পুরো ফুলটা না একদম সেদ্ধ হয়ে পুরো ভালো রকম গলে গিয়েছে।
তো দেখো এখানে কচুর ফুলটা একেবারে রান্না করা কমপ্লিট একদম। এর যে রস আর কি শুকিয়ে শুকিয়ে রান্না করলে বেশ ভালো হয়। কড়াইতে দেখো একটুখানি লেগে গিয়েছে, যেহেতু এটা একটু ল্যালল্যালে জিনিস, তো ওই কারণে একটু রান্না করতে গেলে কড়াইতে জাস্ট সামান্য একটু লেগে যেতে পারে, তো কোনো ব্যাপার না। খুন্তি দিয়ে এই যে দেখো একদম পুরো তুলে নিলে কড়াই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। সে যাই হোক, প্রচণ্ড গরম যেহেতু ঘেমে একদম একসা হয়ে যাচ্ছি, কি করব এই পরিস্থিতিতে মনে হচ্ছে যে আর একবার স্নান করা উচিত। তো দেখো ভাত হয়ে গিয়েছে ওই দিকটায়। ভাত নামানোর পরে তোমরা তো জানোই আমাদের মানে প্রচুর গরু, গরুর জাবনা দেখো ওই দিকটায় বসে গিয়েছে, গরুর জাবনা সেদ্ধ হচ্ছে। আর এখানে যে মাছটা তোমাদেরকে দেখালাম ওই মাছ তো ঝোল হয়েই গিয়েছে একটা তরকারি। আর এখানে দেখো একটু ভাবলাম টক করে নেই, কারণ এত প্রচণ্ড গরম না, একটু টক দিয়ে খেতে ভালো লাগবে দুপুরবেলা। আর আমাদের গ্রামের দিকের মানুষরা এমনিতেও বেশি টক খেতে পছন্দ করে। যে কোনো মাছের যদি টক করা যায়, মানে তেঁতুল দিয়ে হোক বা আম যেটা শুকিয়ে আমশি করে রাখে না, তো সেটা দিয়ে হোক, যেটা দিয়ে খুশি, মোটামুটি গরমের দিনে একটুখানি টক হলে বেশ ভালো লাগে খেতে। তো এই কারণে দেখো আমি এখানে একটুখানি জাস্ট আম শুকানো ছিল, মানে আমশি ছিল, আর তার মধ্যে একটুখানি আবার তেঁতুলও দিয়েছি, মানে দুটো মিশিয়ে টক হচ্ছে আজকে, যেহেতু আমশি কম ছিল সে কারণে। গরমের মধ্যে এলবেস্টারের ছাউনি দেওয়া আর কাঠের জালে রান্না করা ঘরের মধ্যে মানে কি কি অবস্থাটা যে হয়, তো যারাই রান্না করে তারা বোঝে। তো প্রচণ্ডভাবে ঘামছি, আবার একবার স্নান করব ভেবে নিয়েছি। সাথে সাথে স্নান করলে ঠান্ডার একটা ব্যাপার রয়েছে, তো ঠান্ডা লেগে যাবে। তো একটুখানি পরে ঘামটা শুকিয়ে নিয়ে তারপরে স্নান করব। তো দেখো টক আমার এখানে হয়ে গিয়েছে প্রায়। তো একটুখানি টকে সর্ষে বাটা না দিলে টকটা ঠিকঠাক জমে না। তো আমি দেখো শিলপাটা একটু সর্ষে বেটে নিচ্ছি, ঘরেরই সর্ষে আর কি, একদম বাগানের খাঁটি সর্ষে। আমাদের এই সর্ষে থেকে না একদম খাঁটি সর্ষের তেল করতে দেওয়া হয়েছে। অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো খাঁটি সর্ষের তেলটা করে নিয়ে আসলে। বাগানে প্রচুর সর্ষে মানে বসানো হয়েছিল গাছ আর কি, তো অনেকটা হয়েছে, প্রায় 1-2 বস্তা মতন সর্ষে হয়ে গিয়েছিল। তো সে যাই হোক, দেখো আমার এখানে মাছের টকটা কমপ্লিট হয়ে গেল। এই যে সর্ষে বাটাটা জাস্ট দিয়ে আর নামিয়ে নেব। নামিয়ে মোটামুটি উনুনের ধার থেকে আমি সরে যেতে পারলে মনে হচ্ছে যে অনেকটা রিলিফ পাবো, এত পরিমাণ গরম লাগছে। আসলে কি বলতো, বৃষ্টির পরের যে রৌদ্রটা না প্রচণ্ড তীক্ষ্ণ হয়, আর তার তেজ আর মানে তাপমাত্রা প্রচণ্ডভাবে থাকে, চারিদিকটা পুরো শুকিয়ে ঠনঠনে শুকনো করে দেবে, আর ঠিক দুদিন পরেই আবার বৃষ্টিতে সব চারিদিকে প্যাচপ্যাচে কাদা করে দেবে। তো সে যাই হোক, দেখো সর্ষে বাটা দিয়ে আমি একদম পুরো টেস্ট করে দেখে নিচ্ছি তরকারিতে লবণটা জাস্ট, যেহেতু টক তো টকে একটুখানি লবণের লবণের ব্যালেন্সটা ঠিক থাকলে তাহলে সেই টকটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো খেয়ে দেখলাম সামান্য একটুখানি মনে হচ্ছে লবণ দরকার, তো এই কারণে দেখো আবার একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। আর যে কচু গাছের যে ডাঁটা হয় না, সেটা আজকে মা বেশি করে কেটে নিয়েছিল, গরুর জাবনার মধ্যে দেখো দিয়ে দিয়েছে। ওটাও ওইদিকে সেদ্ধ হতে থাকবে। আমি আর উনুনের ধারে বসতে পারছি না মোটামুটি। এই যে উনুনে একদম দু চারটে ঘুঁটে ভেঙে দিয়ে আর হাঁড়িটা এইদিকে মানে এই পাশের উনুনটায় বসিয়ে দিলেই ওটাও সেদ্ধ হতে থাকবে, আর রান্নার কাজটাও কমপ্লিট হয়ে গিয়েছে যেহেতু। তোমাদের সাথে যেটা শেয়ার করব বলেছিলাম যে বৃহস্পতিবারের ব্লগটা কেন আমি আজকে শনিবারে দিচ্ছি, তো শুক্রবারে দেওয়া উচিত ছিল। আসলে তোমরাই দেখতে পাচ্ছ আমার চ্যানেলে প্রায় 3000-এর ফ্যামিলি, কিন্তু দেখো সেই অনুযায়ী ভিউজটা দেখো, মনোবল না একেবারেই ভেঙে যায় যখন এরকম পরিস্থিতি আসে। কিন্তু হাল ছেড়ে দেওয়ার পাত্রী আমি নই কোনোভাবেই। জীবনে যাই পরিস্থিতি আসুক, অনেক খারাপ পরিস্থিতি ওভারকাম করে আমি এগিয়ে চলেছি আর এগিয়ে যাচ্ছি। দেখো 3000-এর পরিবার, আর সেখানে ভিউজ হচ্ছে 10টা, 12টা, 15টা, 20টা, তার বেশি নয়। তাহলে বলো তো কতটা কষ্ট লাগে। তোমরা যারা নতুন নতুন ইউটিউব খুলেছো বা নতুন নতুন এই প্ল্যাটফর্মে আছো, তারা ভালো করেই জানো যে কতটা কষ্ট আর কতটা পরিশ্রম লাগে এই একটা ভিডিও রেডি করতে। তো সে যাই হোক, এভাবেই চলছে। তোমাদেরকে বারবারই বলবো একটুখানি সাপোর্ট করো। আর দেখো ঘরের মধ্যে চুল আঁচড়াচ্ছিলাম, চুলটার মানে কি বলবো হেয়ার গ্রোথ একেবারেই ডাউন হয়ে গিয়েছিলো। তো যে তেলটা আমি ইউজ করছি সেটার ফলে একটুখানি জাস্ট সমস্যার সমাধান মনে হচ্ছে হয়েছে, তো ওই কারণে তোমাদেরকে আমি দেখালাম। বা মানে ঘরের মধ্যে কারেন্টটা চলে গিয়েছে বলে বাইরে বেরিয়ে এসেছি। দেখো এত গরম, ঘরের মধ্যে বসতেও পারছি না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। মা বারবার করে বারণ করেছিল স্নান করতে না, এত গরমে স্নান করলে আরও বেশি করে ঠান্ডা লেগে যাবে, তো ওই কারণে স্নানটা আর করিনি। ভালো করে গা হাত পা ধুয়ে নিয়েছিলাম একটু। তো দেখো এখানে চুলটা আমি সুন্দর করে গুছিয়ে বেনুনি করে নিচ্ছি। চুলের যত্ন নিতে গেলে চুলটাকে কিন্তু প্রত্যেক দিন এইভাবে সুন্দর করে আঁচড়ে একটা যেভাবে হোক বেনুনি হোক বা সুন্দর করে গুছিয়ে বাঁধা হোক, বেঁধে কিন্তু রাখতে হবে। চুলটা এলোমেলো বা খোলা রাখলে কোনোভাবেই কিন্তু সেই মানে হেয়ার ফলটা কোনোভাবেই কিন্তু কমবে না। চুল ড্যামেজের সাথে সাথে চুলটা আরও বেশি মানে কি বলবো খারাপ হয়ে যাবে। তো তোমাদের সকলকেই বলবো যাদের এরকম হেয়ার ফলের সমস্যা হচ্ছে আমার মতন, তারা অবশ্যই চুলটাকে কিন্তু প্রপারভাবে গুছিয়ে বেঁধে রাখবে রোজ দিন। তো দেখো আমার এখানে বাঁধা হয়ে গেল। আর একটা জিনিস আমি খুব খেয়াল করেছি যে সামনের পোর্শন থেকে হেয়ার ফলটা একটু বেশি হচ্ছে, তো ওই কারণে সিঁদুরটা আমি একটু কমই লাগাচ্ছি। আসলে আমরা তো মানে কি বলবো খুব বড় ফ্যামিলি থেকে বিলং করি না যে খুব দামি সিঁদুর ইউজ করতে পারবো, সেভাবে তো করি না, একদম পারবোও না, সম্ভব না। তো এই কারণে এই যে নর্মাল যে সিঁদুরগুলো হয় সেই সিঁদুরই ইউজ করি, তো সেটা অল্প একটু লাগিয়ে নিলাম। তারপরে দেখো আমাদের তো অনেক মুরগি রয়েছে, সকল মুরগিকে দেখো ডেকে আমি এখানে খেতে দিয়ে দিচ্ছি, দাদা ওখানে দাঁড়িয়ে আছে। তো চলো আজকে সারাদিনটা আমার এইভাবেই কাটলো। আর তোমাদের বারবার বলবো যারা অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটুখানি দিদিভাইকে সাপোর্ট করো, ভিউজ দিও অবশ্যই।
ভিডিওর কোথায় সমস্যা হচ্ছে, কি হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে আমার। তোমাদের কাছে বারবার হাত জোড় করে রিকোয়েস্ট থাকলো, অবশ্যই চ্যানেলে ভিজিট করো, ভিডিওগুলো ফুল ওয়াচ করো, একটুখানি সাপোর্ট করো। তোমাদের একটুখানি সাপোর্টে কিন্তু একটা পরিবার খুব ভালোভাবেই স্বচ্ছন্দে চলতে পারে। তো সে যাই হোক, সকলেই ভালো থেকো, সকলের সুস্থতা কামনা করে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।